র‌্যাক্স আটানব্বই এটি মূলত কাঁধের ব্যথার অত্যন্ত চমৎকার একটি মেডিসিন। র‌্যাক্স ওষুধটি একটি পাকিস্তানি এবং কমার্শিয়াল মেডিসিন। এটি কাঁধের ব্যথার জন্য ওষুধটি তৈরি করা হয়েছে এবং কয়েকটি ওষুধের সমন্বয়ে ওষুধগুলো প্রস্তুত করা হয়, যেমন সেংরুনে তিরিশ, ফ্র্যামেট তিরিশ, ম্যাকফক্স সিক্স, রাক্সটক সিক্স, রুটা সিক্স, স্পালিজেলিয়া তিরিশ। এ কটি ওষুধের সমন্বয়ে ওষুধগুলো তৈরি করা হয়েছে। এই ওষুধের কার্যকারিতা, র‌্যাক্স আটানব্বই ওষুধের কার্যকারিতা আপনাদের সামনে তুলে ধরছি। যেমন কাঁধের জোড়াই ব্যথা করবে, এর সঙ্গে মাংসপেশি ব্যথা ব্যথা থাকবে, বাহুর সামনে এবং পিছনে ব্যথাটা হস্তান্তর হবে। এই ধরনের কোনো রোগীর যদি সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে র‌্যাক্স আটানব্বই ব্যবহার করবেন। ঘুমের সময় স্থান পরিবর্তন, ক্ষতের কারণে ব্যথা, শারীরিক দুর্বলতা, ঠান্ডা এবং ভালো উত্তন ও মচকানো ব্যথা, এক্ষেত্রে র‌্যাক্স আটানব্বই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। সকল প্রকার কাঁধের ব্যথার এটাকে উত্তম ওষুধ হিসাবে ব্যবহার হয়ে থাকে। র‌্যাক্স ওষুধটি মনে রাখবেন, যেসব রোগীর জোড়ায় জোড়ায় ব্যথা, মাংস তার সঙ্গে মাংস ব্যথা করবে, তবেই ব্যবহার করবেন। মনে রাখবেন, তাদের জন্য এটা উত্তম ওষুধ। এই ওষুধটি খাবেন কি করে? এটা ছোট বড় উভয়ের জন্য প্রযোজ্য, সবাই খেতে পারবে ওষুধটা। বিশেষ করে যারা বয়স্ক ব্যক্তি তারা বিশ ফোঁটা করে, শিশুরা দশ ফোঁটা করে চার ঘন্টা পর পর এক ঢোক পরিমাণ পানির সঙ্গে মিশিয়ে সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করে সেবন করবেন। মনে রাখবেন, গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। র‌্যাক্স আটানব্বই ওষুধটির সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরেও একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা ভালো।
ওষুধটা সংরক্ষণ আলো বাতাস থেকে দূরে শুষ্ক এবং শীতল স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা আপনারা লগ ইন করে দেখতে পারেন, Aroggo homeo hall dot X Y Z. এখানে অনেক কিছু দেওয়া আছে, পুরুষ স্ত্রী স্বাস্থ্য সমস্যা, combination medicine, patent, mother tincture, বই, অনেক কিছু দেওয়া আছে। আপনার মনে করলে এটাকে লগ ইন করে দেখতে পারেন। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক করার জন্য অনুরোধ করছি। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।